Hi friends, good morning, welcome back to our channel at Paribarik. রোজকার মতো আমার ব্লগটা আমি আজকে এখান থেকে শুরু করতে চলেছি। আশা রাখছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে স্যাটারডে, তো স্যাটারডে সকালে উঠে আজকে একটু লেট করেই আমি উঠেছি, কেননা কদিন ধরে সেই কোমরে যন্ত্রণাটা, তারপরে কালকে এক্সারসাইজ শুরু করেছি, হয়তো এক্সারসাইজ বন্ধের জন্যই হয়েছে, হয়তো মাসেল ক্র্যাম্প হচ্ছে, তো সেই তুলনায় কালকে থেকে আবার জয়েন করেছি, তো একটু রিলিফ আছে। তো দেখা যাক যদি তাড়াতাড়ি কমে যায়, কমে যাবে।
তাই
আর হচ্ছে ব্যাপার যেটা, সেটা হলো এখন সকালবেলা উঠে ওর পড়ানো ছিল, তাই ও ব্লগটাকে সেভাবে স্টার্ট করতে পারেনি। আর আমিও এদিকে উঠেছি, ওদিকে জামা কাপড় দুদিন ধরে প্রচুর কাচাকাচি করেছি, আর রোদও সেরকম ভাবে দিয়েছে, সব শুকিয়ে টুকিয়ে ওই পাশে ঘরে রাখা ছিল। তো সেগুলো নিয়ে ঘরে সকালবেলা শাশুড়িমা রেখে গেছিলো, সেগুলো ভাঁজ ভুজ করে তারপরে আমি রান্নাঘরের দিকে এসেছি। এখন রান্নাঘর থেকে রান্নাটা বসিয়েছি, রান্না বান্নাগুলো সেরে নিই, পরে তোমাদের সাথে আবার কথা টথা বলছি। আজকে অনেক কাজ আছে, ঠাকুরের বাসন টাসন সব আজকে তুলবো, বক্স খাট খুলবো, সব আবার জায়গায় রাখবো, সেসবের ব্যাপার স্যাপার রয়েছে। তো যাই হোক, এখন কাজগুলো সেরে নিই, পরে আবার তোমাদের সাথে কন্টিনিউ করছি।
Hi hello good morning friends, আমার তরফ থেকেও তোমাদেরকে। কিন্তু আমি এখন যেরকমটা কালকে তোমাদের বলেছিলাম, গাড়িটা বার করব, গাড়ি থেকে সমস্ত জিনিসপত্র বার করে গাড়ির এই যে অ্যাক্সিডেন্টের ড্যামেজটা হয়েছিল, এরকম এখানটা তুবড়ে গেছে, এইখানটা এরকম দাগ হয়ে গেছে, এইখানটা তুবড়ে গেছে, এই সমস্ত এখন রিপেয়ার করতে দিতে যাব। দেখি কতদিনে ওরা দেয়, একটু ওদেরকে প্রেশার দেবো যাতে তাড়াতাড়ি ডেলিভারি করে। তো দেখা যাক, দশ পনেরো দিন তো মনে হয় লাগিয়ে দেবে, তার আগে কিছু হবে না। তা সেটাই গাড়িটা নিয়ে গিয়ে এখন আমি দিতে বেরোবো। এবার এই গাড়ি দিতে বেরোনোর আছে বলে আজকে ব্লগটা পোস্ট করতে একটু দেরি হয়ে যাবে, কেননা আমার এডিট করার টাইম পাইনি। সকাল সকাল তো পড়ানো ছিল, পড়িয়ে উঠেই এখন এই গাড়ি দিতে যাওয়ার জন্য রেডি হচ্ছি, তার জন্য এখন ব্লগটা এডিট করতে পারবো না। এসে করবো, বেলার দিকে পোস্ট করবো। তবে তোমরা অবশ্যই দেখো আর জানিও কেমন লাগছে, আর সব সাবস্ক্রাইব আর সাপোর্ট করতে প্লিজ ভুলো না। তো চলো, দিনটাকে আজকে আমি এইভাবে ব্যস্ততার মধ্যে দিয়ে দিলাম। আমি এবার বেরোচ্ছি, নিয়ে যাই গাড়িটা, নিয়ে গিয়ে দিই, দেখি কতদিনে ওরা রিটার্ন ব্যাক করে গাড়িটা সারিয়ে। আপাতত তো গিয়ে দিই, গাড়িটা কোল্ড স্টার্টে রয়েছে, নিয়ে যাই, বেরোচ্ছি। পরে ওখানে যেটুকু যা পারবো ব্লগ করবো, আর নাহলে পরে তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। বুঝতেই পারছো একটু ব্যস্ততা, তারপর আজ যা গরম, এই যা রোদ্দুর উঠেছে, বাপরে বাপ।
রান্না একটু এগিয়ে নিলাম, নিয়ে এখন যাচ্ছি জামা কাপড় মেলতে। তার আগে একবার দেখিয়ে দিচ্ছি আপাতত কি হলো, এখনো কি কি বাকি আছে। তো চলো একবার দেখে নাও আমার সাথে তোমরা। বাগানের কলমি শাকটা একটু করবো, কলমি শাকটা কোচানো হয়ে গেছে অলরেডি। এদিকে নিরামিষ পনির হয়ে গেছে, আর এখানে শাশুড়ি মার আলাদা আঝালা পনির তোলা রয়েছে। এখানে মুগের ডাল করে ফেলেছি, আর আর এখানে পোস্ত। ডালটা বসাতে গিয়ে ওইদিকে আবার ডাক দিয়েছে, জিরেটা আমার পুড়ে পুড়ে গেছে। তো যাই হোক, মোটামুটি হয়ে গেছে এদিকটা। এখন বাকি শাক হলে পরে ভাত বসাবো। ভাতের চালটা ধুতে হবে, ওইদিকে চালটা হাঁড়িতে রেডি করে রেখেছি। এখন যাই আগে জামা কাপড়গুলো মেলে আসি।
তো রান্না কমপ্লিট, এদিকে ঠাকুরের বাসন টাসন সব এক জায়গায় করে রেখেছি। এইবার ও একটু বেরোলো এখন গাড়ি দিতে, মানে একটু আগেই বেরিয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে, তারপরে আমি রান্নাঘরে ঢুকলাম, ও শাকটা করলাম। তো ও এলে পরে বক্স ঘরটা খুলবে, তখন আমি এগুলো সব আবার ঠিক করে রাখবো। আপাতত এইবার আমি যেটা করব সেটা হলো গিয়ে আমি এখন একটু চুলে কালার করব। অনেকদিন চুলে কালার করা হয় না, তাই গার্নিয়ার এই ন্যাচারাল কালারটাই আমি করি, তো বার্গেন্ডিটাই করি। তো এখন এটাও বার্গেন্ডিটাই এনেছে, মনে হয় আনেনি, তো যাই হোক এটা কোনটা কে জানে, এটাই আপাতত বললাম তো ন্যাচারাল কালারটাই আনতে। তো যাই হোক এটাই এখন কালারটা করে নিই।
গাড়ি সাবমিট করে সমস্ত পেপার ওয়ার্ক করা হয়ে গেছে। একটা কথা বলা হয়নি, বাড়িতে গ্যারেজ থেকে গাড়ি বার করার সময় গাড়ির ওপরের যে অ্যান্টেনাটা থাকে ওটা গ্যারেজটা মনে হয় একটু ডাউন হয়েছে, বাঁশগুলো খারাপ হয়ে বাঁশে ফেঁসে গিয়ে ভেঙে গেছে। যাই হোক দিয়ে রাখলাম, ওরা বলছে এক দেড় সপ্তাহের মধ্যেই দিয়ে দেবো। আশা করি পাঁচ তারিখ আট তারিখ পাঁচ থেকে আট তারিখের মধ্যে হয়তো গাড়িটা পেয়ে যাব। সেই আশাটা নিয়েই এখন আমি এখান থেকে বেরিয়ে বাড়ির দিকে এগোই। গাড়িটা দিলাম, তোমরা দেখলেই। এবার আমি বাড়ির দিকে যাচ্ছি, এখন হাঁটতে হাঁটতে গিয়ে ওদিক থেকে বাস ধরবো, ধরে বাড়ি যাবো। সেরকম হলে একবার ব্যাংকেও যেতে পারি, ব্যাংকে একটা অ্যাকাউন্ট ক্লোজার করার আছে, যদি পসিবল হয় সেই অ্যাকাউন্টটা ক্লোজ করেই বাড়ি যাই। তা শিওর না এখন সেটা সম্বন্ধে, আমি আগে যাই, আর নাহলে বাড়ি স্ট্রেট চলে যাই, পরে বেরোবো ওকে নিয়ে বেরিয়ে একবার ব্যাংকে আসবো, সেটাও হতে পারে। আজ ব্যাংক খোলা কিনা সেটাও একটা ব্যাপার, ফোর্থ স্যাটারডে মোস্ট প্রবাবলি খোলা, দেখছি গিয়ে সেটাই চেষ্টা করে করলাম। এবার দেখি হয়তো শাশুড়ি মায়ের কাছে যাবো বা কিছু, ও দেখি কি বলে, ওর কি প্ল্যান আছে সেগুলো করি। ব্লগটা এডিট দুপুরের দিকেই করবো, করে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো চুলে কালার করা ডান, এবার অনেকটা টাইমও পেরিয়ে গেছে। এবার আমি যাব স্নানে, স্নান টান সেরে আসি, ওদিকে ভাতও হয়ে গেছে, তো মোটামুটি অল ডান। তো স্নান টান করে একটু বেরোবার প্ল্যান আছে, এখন আর একজন ঢোকেনি বাড়িতে, দেখি আসুক, তারপর কি হয় না হয় সবই জানাবো।
আমি বেরোচ্ছি, একটু শাশুড়ি মায়ের কাছে যাবো, প্লাস তোমাদের যেমন বলছিলাম আমি একটু ব্যাংকে যাবো, যদি অ্যাকাউন্টটা এখান থেকে ক্লোজার করা যায়। অ্যাকাউন্টটা আমার শ্যামবাজারের, কিন্তু এখান থেকে বন্ধ করা যায় নাকি দেখি চেষ্টা করে। তো এই কাজগুলো আছে, এগুলো সারি সেরে ঠেরে তারপর আবার বাড়ি আসি, দেন ব্লগ এডিট করবো, দেন ব্লগ পোস্ট করবো, তোমরা দেখতে পারবে। অলরেডি দেখতে পাচ্ছ বারোটা বাজে, অনেকটাই লেট হয়ে গেছে, কিছু করার নেই, আজ একটু ব্যস্ততায় ভরা দিন। ব্যাংকেতে এসে গেছি, অ্যাকাউন্ট ক্লোজারের ব্যাপারে কথা বললাম, এখন অলরেডি একজনের সঙ্গে বিজি আছে, তাই জন্য বললো আমাদেরকে একটু বসতে, তাই বসে আছি। এটা হয়ে টয়ে গেলেই তারপরে এখান থেকে অ্যাকাউন্ট ক্লোজারটা করে বেরিয়ে যাবো, কারণ এটা করা খুব দরকার, নাহলে এখান থেকে শ্যামবাজারে যদি ক্লোজার করতে যেতে হয় তাহলেই তো হয়েছে। আমি চাইছি ব্যাপারটা এখানেই মিটে যাক, ওই পাশের ডেস্কে আমায় যেতে হবে, আপাতত খালি হলেই যাব।
তো মায়ের কাছে আসলাম, মার কিছু ওষুধপত্র কিনতে হবে, সেইগুলোই ওই যে মা বলে দিল সেগুলোই আনতে যাচ্ছে। আর মা এখন স্নান টান করবে, করে টোরে স্নান হয়ে গেছে, সরি স্নান হয়েই জাস্ট ঘরে ঢুকেছে।
আর আমরা তো ব্যাংকে ছিলাম, ব্যাংকে অনেকটা টাইম পেরিয়ে গেছে। তো যাই হোক, মার ওষুধটা কিনে দিয়ে বা আবার বাড়ির উদ্দেশ্যে যাবো। তো বাড়িতে দিতে আসলে তোমরা দেখতেই পাবে। চলো আগে ওষুধের দোকানে যাই।
ওখান থেকে সোজা এখানে ও বললো আমি আইব্রোটা করে নিই, তাই আইব্রোটা করতে ঢুকেছে। আমিও যাই বসি ভেতরে, তারপর বাড়ি যাব। বাড়িতে চলে এসেছি, আর স্নান তো আগেই হয়ে গেছিলো। এদিকে আমার জন্য খাবার নিয়ে এসছে, ভাত দিয়ে পনির দিয়ে মেখে খাইয়ে দেবে। আমি আজকে আবদার করেছি তুমি খাইয়ে দেবে, তাই জন্য আমাকে খাইয়ে দেওয়ার জন্য এসছে।
না, কেউ খাইয়ে কাউকে দেবে না, আমি মেখে দিচ্ছি সেটাই, তোমাকে আমি মেখে দিচ্ছি
হ্যাঁ দেবে দেবে দেবে, হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো করে মেখেই দাও, তারপরে খাবো, তাও চলবে। হয় খাইয়ে দাও নাহলে মেখে দাও।
বলেছে তাই মেখে দিচ্ছি, খাইয়ে দেবো না, অত ইয়ে পাওনি।
আচ্ছা ঠিক আছে, যাই করো, তারপরে খেয়ে দিয়ে নিয়ে একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে।
না না না, এটা দিয়ে কিভাবে খাবে খাও।
দুজন মিলে দুপুরবেলা একটু ল্যাথ থ্যাত খেলাম। আমারও সকাল থেকে একটু দৌড়াদৌড়ি বেশি হয়ে গেছিলো বলে খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। দিয়ে এখন ও রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি জিমের জন্য। দুজন মিলে এখন জিমে যাব। ও যোগা করবে, আমি জিম করব। আমি নাকি জিমে ফাঁকি দিচ্ছি সেই বলে আমাকে অনেক কথা শুনিয়েছে, সেজন্য আজকে আমি হেভি করে জিম করব, করে দেখিয়ে দেবো যে আমি জিম করতে পারি। হুম হুম করলে কী হবে, করবো দেখো তুমি এবারে। আজকে আমি চেস্ট ট্রাইসেপ করছি, চেস্ট হয়ে গেছে, ট্রাইসেপ হয়ে গেছে, এখন অ্যাবস ধরেছি। জাস্ট খুব টায়ার্ড হয়ে গেছি। আর এদিকেতে যোগা ফোগা চলছে, ওদিকেতে যোগা করছে। রোহিত কিছু একটা কথা বলতে দিদির সাথে গেছিলো ওদিকটাতে, যা বুঝতে পারলাম দেখে।
মৌসুমি সিক্স সেভেন এগাও হোল্ড এইট কাজ হবে না, নাইন হবে না, টেন বলেছি, টেন ছাড়বে না, ইলেভেন।
টিম টিম করে বাড়ি চলে এসেছি, রাত্রিরও হয়েছে, দেখো দশটা বাজতে যায়, দশটা ও দশটা পাঁচ হয়েও গেছে, দশটা পাঁচ হয়ে গেছে। ওদিকে খাওয়া দাওয়া রেডি করতে গেছে, খেয়ে দিয়ে এবার শোয়ার দিকে যাবো। দুপুরবেলা একটু রেস্ট নিয়েছি ঠিকই, কিন্তু আজ ধকলটাও বেশ ভালো মাত্রায় গেছে। তা এদিকে গাড়িটার একটু আগে মেসেজ এলো, গাড়িটার মোটামুটি মনে হচ্ছে ক্লেম পাস হয়ে গেছে, তো পাঁচ তারিখ বা ছ তারিখ নাগাদ মনে হচ্ছে গাড়িটা ডেলিভারি দেবে, যতদূর মেসেজে লেখা আছে। বাকিটা তো এখন ওরা কী করে দেখা যাক তার উপরে। তা এই হচ্ছে ব্যাপার, তো হোপফুলি ঠিকঠাক করেই দেবে, কোনো অসুবিধা থাকবে না, একদম পারফেক্ট দেখতে করে দেবে আশা করি। রিপেয়ার করুক চাই রিপ্লেসমেন্ট করুক যাই করুক সেটা ওদের ব্যাপার, সেটা নিয়ে আমি কিছু বলবো না। তো যাই হোক চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। কাল তোমার সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে please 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 অনেক অনেক সাপোর্ট করো। শর্টস অনেকদিন ধরে করে দিতে পারছি না, কেননা কতটা ব্যস্ততম দিন যাচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা। চেষ্টা করবো কিছু শর্টসের মাধ্যমে তোমাদেরকে এন্টারটেইন করার। দেখছি যদি কাল পরশুর মধ্যে কিছু শর্টস দিতে পারি অবশ্যই দেবো, যাতে তোমরা দেখতে পাও। তবে প্লিজ আমাদের সঙ্গে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক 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 প্রয়োজন আছে। এই বলে আজকের দিনটা শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রবিবার, দেখা যাক সারাদিন কী হয়। তো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো।